তুমি অনেক কি পচা, তুমি অনেক পচা। এই যে পচা বানানে কিন্তু কোনো চন্দ্রবিন্দু নেই। এখন দেখেন, এই রূপালী ব্যাংকে যাবেন, রূপালী বানান ভুল। পূবালী ব্যাংকে যাবেন, পূবালী বানান ভুল। ইসলামী ব্যাংকে যাবেন, ইসলামী বানান ভুল। সোনালী ব্যাংকে যাবেন, সোনালী বানান ভুল। কারণ ইসলামী তো আরবি শব্দ, সুতরাং ইসলামী বানান রস্বইকার হবে, রস্বইকার হবে। ক্লিয়ার? এখন দেখেন, ওই ব্যাংকে তো বানান ভুলই আছে, আবার আরেক ব্যাংক আছে দেখেন, এই একটা বয়জাফলা ব্যাংক। আমরা জানি স্বাভাবিক উচ্চারণে অনুস্বর হয়। আপনারা যে বলেন বাংলা একাডেমি চেঞ্জ করে, কারণ থাকে স্বাভাবিক উচ্চারণে অনুস্বর হয়, কিন্তু অনুস্বরের সাথে যখন কোনো স্বরধ্বনি যুক্ত হয় তখন সেখানে ও ব্যবহার করতে হয়, কিন্তু সন্ধির ক্ষেত্রে আবার অনুস্বর বসে। তো এইভাবে কোনো ব্যাংক আমাদের অভিধানে নেই। ব্যাংক বানানটা যদি পরীক্ষা আসে এটা হবে, আর যদি টাকা পয়সার ব্যাংক বানান রাখতে চান তাহলে এখানে একটা কম মারবেন শুধু টাকা পয়সা রাখতে গেলে। আর কোন ব্যাংক আছে না ঘ্যাঙর ঘ্যাঙর ডাকে, ওই ব্যাংক বানান বয়জাফাকার অনুস্বর ব্যাংক। অনেকে আমার কাছে প্রশ্ন করে, স্যার এটা কি হবে জিলা নাকি জেলা? কোনটা শুদ্ধ? হ্যাঁ, এটা মাথার ভিতর গেঁথে রাখেন, এই জিলা বলতে কোনো শব্দ অভিধানে নাই, এটা হবে জেলা। এটা কি? জেলা, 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 এটা ভুল হবে না। চলো সবাই কোথায় যাবা? কিংবদন্তি খেলোয়াড়, বাংলাদেশের কিংবদন্তি বানান ভুল করি। আবার কেউ কয় সমসাময়িক ঘটনা বলি। বিভিন্ন চ্যানেলে যে কত ভুল করে রে ভাই, এর হিসাব নাই। এই ঘটনাবলী বানানো ভুল লেখে। সমসাময়িক ঘটনাবলী নাকি সমসাময়িক ঘটনা, যে আজকে রাত সমসাময়িক ঘটনাবলী নিয়ে থাকছে বিশেষ লাইভ ক্লাস, এরকম আমরা বলি। কোনটা শুদ্ধ? আসলে দেখেন, কখনো সমসাময়িক বলা যাবে না, হ্যাঁ? এই বানানটা ভুল, শুদ্ধ হলো সমসাময়িক। শুদ্ধ কি? এই সমসাময়িক, এটা হলো শুদ্ধ, মাথায় রাখেন। হ্যাঁ? আর কিংবদন্তি বানানটা অবশ্যই এটা হলো সন্ধি গঠিত একটা শব্দ, সুতরাং কিংবদন্তি এটা দেখে সন্ধি গঠিত শব্দ। এটা হলো কোন শব্দের মধ্যে অনুস্বার থাকলে তার পরিবর্তে কি বসাইতে হয়? ম বসাইতে হয়। তা এটা হবে এই সন্ধি বিচ্ছেদ হবে কিম যোগ বদন্তি, ব দ নয়তান্তায় রস্বইকার। কারণ সন্ধি গঠিত শব্দের বানানগুলা কিন্তু চেঞ্জ করা যাবে না। তা কিংবদন্তি বানানটা রস্বইকার। এরকম দেখেন আমরা ভয়ঙ্কর বানানটা নিয়ে অনেক বিপদে পড়ি। দেখেন ভয়ঙ্কর বানানটা এটা হবে নাকি ভয়ঙ্কর বানান ভ অ উমকয়ঙ্কর এটা হবে। দেখেন এই ধরনের বানানে বিপদ ঘটে। সমস্যা আপনি সন্ধি বিচ্ছেদ করেন, সন্ধি বিচ্ছেদ করতে পারলেই তো অনুস্বর, অনুস্বর আছে, অনুস্বর থাকলে কি হয়? ম হয়। এটা সন্ধি বিচ্ছেদ ভয়ং যোগ কি কর সমান ভয়ঙ্কর, সুতরাং ভয়ঙ্কর বানান এটা ভুল, এটা হলো শুদ্ধ। বানানটা অনেকে কিন্তু বিপদে পড়েন। সঙ্গীত বানান কেউ বলেন এইটা, কেউ আবার সঙ্গীত বানান বলেন এইটা। স্যার বিপদে আছে, কোনটা শুদ্ধ? আমি তো শিখিয়ে দিলাম স্যার, আমি বুদ্ধি। সন্ধি বিচ্ছেদ করেন, এটা তো সন্ধি বিচ্ছেদ করা যায় সম সংযোগ কি গীত সমান সঙ্গীত, সুতরাং এটা শুদ্ধ, এটা ভুল।
ক্লিয়ার? ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়ঙ্কর। আর এটা কি সঙ্গীত বানান শিখে দিলাম? ক্লিয়ার সবাই? ক্লিয়ার? ওকে। এবারে দেখো, অনেকে ভেজাল লাগাও, এই বানানটা বিপদে পড়ে পরীক্ষা হলে ভাইয়ারা। মুখস্থ বানান এটা নাকি মুখস্থ বানান মস্কের মুখ খ, এই দন্ত সেটা হয়ের মতো থাকে এইটা, তাই না? এই বানান দুটো নিয়ে আপনারা মারাত্মক বিপদে পড়েন। এই মনে রাখবে, এই দন্তস্ব নিচে তো, এই শয়তাস্ত গ্রাস করা, এর অর্থ কি? গ্রাস করা। আর এই দন্তস্ব এটা হ না, এটা মূলত দন্তস্ব যোগ থ, এর অর্থ হলো থাকা। এর অর্থটা কি? থাকা। এই বানানটার জীবনে ভুল করবেন না আপনার, এই বানানটার কেউ জীবনে ভুল করবেন না। আমি বললাম এই দন্তস্ব নিচে ত, এর অর্থ হলো গ্রাস করা, আর দন্তস্বর সাথে থ, এর অর্থ হলো থাকা, স্টে। তাহলে এই মুখস্থ বানানে কি কখনো দন্তস্বর সাথে ত হয়? আমি যদি মুখস্থ মা কাকে বলি? মুখে থাকে যা, মুখের মধ্যে যা থাকে তারই আমরা কি কই? মুখস্থ। কণ্ঠের ভিতরে যা থাকে তাকে আমরা কি কই? কণ্ঠস্থ। আত্মার ভিতরে যেটা থাকে আত্মস্থ। দ্বার মানে দরজা, দ্বারে থাকে যে দ্বারস্থ, ও বানানো দন্তস্থ, তাহলে কণ্ঠস্থ, দ্বারস্থ, আত্মস্থ। যদি তোমার নিকটে থাকে নিকটস্থ। এই বানানগুলো সবই কি দন্তস্ব নিচে থ দিবা, ঠিক আছে? দন্তস্ব নিচে থ দিবা। তাহলে দ্বারস্থ, কণ্ঠস্থ, মুখস্থ, আত্মস্থ, এই বানানগুলো কি হয়? দন্তস্ব নিচে থ। এখন দেখেন তাহলে স্যার এইটা কোন ক্ষেত্রে বসবে? হ্যাঁ, এই দন্তস্ব আর ত এর অর্থ কি? গ্রাস করা। যেমন ঋণগ্রস্ত, ঋণ যাকে গ্রাস করেছে তাকে আমরা কি বলবো? এই দেখো ঋণগ্রস্ত দন্তস্ব থ, ঋণ যাকে গ্রাস করেছে ঋণগ্রস্ত। তেমনি হতাশাগ্রস্ত, হতাশা যাকে গ্রাস করেছে তাকে আমরা কি বলবো? হতাশাগ্রস্ত। মনে থাকবে? ঋণ যাকে গ্রাস করে ঋণগ্রস্ত, হতাশাগ্রস্ত, নেশাগ্রস্ত। Clear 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 clear. এই যে দেখেন, এবার আপনাদের একটা বানান শিখাবো কি? মুখস্থ। আচ্ছা, এই যে একটা জিনিস দেখেন, সাথী, এই সাথী বানানটা এটা নাকি সাথী বানানটা এটা? এই যে যুবতী বানান এটা নাকি যুবতী বানানটা এটা? এগুলো নিয়ে আপনারা আমাকে অনেক সময় ই করেন, ঠিক আছে? এই যে দেখেন, আবার রজনী বানান এটা নাকি রজনী বানানটা এটা, এগুলো নিয়ে আমাকে অনেক সময় প্রশ্ন করেন আপনারা। খেয়াল করেন, সাথী আপনার যে কোনো সাথী হোক, আপনার সঙ্গী সাথী, সঙ্গী বানানটা কিন্তু দীর্ঘের, কিন্তু সাথী বানানটা রস্বইকার। এই দীর্ঘের দিয়ে কোনো সাথী আমাদের বাংলাদেশে থাকতে পারবে না। যুবতী এটা তৎসম শব্দ কিন্তু, কারণ বাংলা একাডেমি বলেছে যে সকল তৎসম শব্দের বানান এতদিন দীর্ঘইকার এবং রস্বইকার চলতো, ওই সমস্ত তৎসম শব্দের বানান এখন থেকে রস্বইকার দিয়ে লিখিতে হবে। সুতরাং যুবতী বানানটা রস্বইকার, যুবতী বানানটাকে রস্বইকার। রজনী বানানটা এখন থেকে দীর্ঘের হবে না, রজনী বানানটাও রস্বইকার। এরকম আপনারা আছেন, সূচি বানানটা রস্বইকার থাকে, সূচি বানানটা দীর্ঘার থাকে। এই দীর্ঘার দিয়ে লেখা যাবে না, এখন থেকে সূচি বানানটা রস্বইকার দিয়ে লিখতে হবে।
দ্রুত লেখেন, দ্রুত। এই বানানগুলো ভুল করেন, ছোট ছোট বানানগুলো একটা ভুল করেন কিন্তু। লিখছেন, লিখছেন বানানগুলো লিখছেন? যুবতী বানান লিখছেন তো? রজনী বানান লিখছেন? সূচি বানান লিখছেন? এই যে দেখেন, এবার দেখেন, এই যে দেখেন বিজয় সরণি। এই যে দেখেন মেট্রো রেলে যখন ঢাকা আসবে ওরা কিন্তু একটা মেয়ে কণ্ঠ দেয় বিজয় সরণি, তাই না? মেট্রো রেল থামবে কোথায়? বিজয় সরণি। এই সরণি বানান কিন্তু দন্তস্বর র মূর্ধন্য নয় রস্বইকার। আবার পর্যায় সারণী ম্যাথমেটিক্সের এই বানানটাও কিন্তু মূর্ধন্য নয় রস্বইকার, কোনো বফালা হবে না, খেয়াল থাকে জানো। সরণি বানান এটা হলো পর্যায় সারণীর ক্ষেত্রে, আর বিজয় সরণি, এই সরণি বানানে এই যে দেখো এখন আবার দিঘি বানানে ঢুকছে। এই যে দিঘি বানান, দশকে দি ঘষকে কি, দিঘি বানান এটা নাকি দিঘি বানান এটা? বাংলা সিনেমার একটা লেটেস্ট একটা নায়িকা আছে, তাই না? নাম কি? দিঘি। ওরে আমরা ছোট্ট ছোট্টবেলা পিসি দেখছি, এখন দেখছি অনেক বড় হয়ে গেছে। এই দিঘি বানানটা কিন্তু এটা, এই দিঘি বলতে কোনো দিঘি নেই বাংলায়, আমাদের দিঘি বানান এটা, মনে থাকবে? দিঘি বানান কি মনে থাকবে? মনে থাকবে? এক কথা বাংলা সিনেমার যত নায়িকা আছে সব বানানই রস্বইকার। সহজ কথা কি? বাংলা সিনেমার যত নায়িকা আছে সব বানান কি? সব বানান রস্বইকার, কিন্তু ময়ূরী বানান কিন্তু দীর্ঘের। এই একটা ইন্টারন্যাশনাল নায়িকা আছে বাংলাদেশে, একসময় ছিল এই ইন্টারন্যাশনাল নায়িকা, এই বানানটা দীর্ঘের, কারণ এই ময়ূরী হলো তৎসম স্ত্রীবাচক শব্দ। এই ময়ূরী কি? তৎসম স্ত্রীবাচক শব্দ। তা বাংলা সিনেমার যত নায়িকাদের নাম আছে সব নায়িকা বানানি রস্বইকার, শুধু এই নায়িকা ময়ূরী বানানে দীর্ঘের, মনে থাকবে? এখন মনে করেন মৌসুমী বানানটা আসছে, এই মৌসুমী কি? মৌ করে মৌ, দন্তসা রস্বইকার, ময় রস্বইকার, মৌসুমী। এই মৌসুমী বানানটা কিন্তু রস্বইকার, কারণ অনেক বইয়ে বাজারে দেয়া আছে মৌসুমী আরবি শব্দ, আসলে মৌসুমী আরবি শব্দ না। মৌসুমী কি? এটা আরবি না, এটা হলো তৎসম শব্দটা বিবর্তিত হয় তদ্ভব বা খাঁটি বাংলা শব্দ। এখন তদ্ভব বা খাঁটি বাংলা শব্দ। দ্রুত লেখেন। এক কথায় আগের বানান ভুল। এরে বাবা, এরা দি ময়ূরেরও চিনে, এ এত চিনেন কেমনে? হ্যাঁ, কথা তামিল সিনেমার কি হবে? ও তামিল সিনেমা, হিন্দি সিনেমা, ইংরেজি সিনেমা, যত সিনেমা নায়িকা আছে সব বানানোর রস্বইকার। হ্যাঁ কি শুধু বাংলা সিনেমা হবে? বিদেশি বানানো তো সব এমনি রস্বইকার। তো বিদেশি সিনেমা নায়িকাগুলোর বানানো কি রস্বইকার হবে, টেনশন নিয়েন না। স্যার তৎসম শব্দ কিভাবে বুঝবো? ওই যে আর একটা ক্লাস দিতে হবে। কি দিতে হবে? আর একটা ক্লাস দিতে হবে। এবার আপনাদের একটু শিখাই দেখেন, এই বানানটা আমরা অনেকেই ভুল করি, কেউ লেখি উল্লেখিত, উল্লেখিত, কেউ বা আমরা উল্লেখিত। দেখেন আমি আগে বলেছি সন্ধির ক্ষেত্রে বানানগুলো সতর্কতা অবলম্বন জারি করিতে হবে। তা সন্ধির নিয়মটা হলো, এটা হলো ব্যঞ্জন সন্ধির একটা নিয়ম আছে যে দ্বিত্ব ব্যঞ্জন যদি একই চেহারা দুইটা ধ্বনি যদি থাকে বা বর্ণ থাকে, এই সেম চেহারার দুটো থাকলে প্রথম ধ্বনিটা উঠে দিয়ে তার পরিবর্তে একটা খণ্ডতা বসাই দিতে হয়।
তাহলে উল্লেখিত এটা কি হবে? আমি বলেছি কি, যদি সেম ডাবল ব্যঞ্জন বা দ্বিত্ব ব্যঞ্জন থাকে কোনো শব্দের মধ্যে, তাহলে প্রথম ব্যঞ্জন উঠে তার পরিবর্তে খণ্ডতা বসাই দিতে হয়। তাই রস্যু এই লয়ের পরিবর্তে কি হসবে? খণ্ডতা, উৎ যোগ, এবার থাকে কি লিখিত, লস্কে লিখ উল্লেখিত। সুতরাং এটাই শুদ্ধ বানান, এটা ভুল বানান। উল্লেখিত বানানটা লেখেন, উল্লেখিত। এতদিন যা লিখছি এখন দেখি সবই ভুল। হ, জীবনে যত বানান পড়ছি সব বানান ভুল। Clear clear clear, okay. দ্রুত লেখেন, দ্রুত লেখেন, দ্রুত লেখেন, দ্রুত লেখেন। এবার দেখেন, বাজারে 90% গাইড বইয়ে যে বানানটা ভুল থাকে সেটা হলো পুঁথি বানান। এই যে পুঁথি সাহিত্য, এই পুঁথি বানানে বাজারে 90% গাইড বইয়ে এই পুঁথি বানানটা ভুল। আজকে শিখে নেন, পুঁথি বানানে কোনো চন্দ্রবিন্দু নেই, পুঁথি বানানে কোনো চন্দ্রবিন্দু নেই, পুঁথি বানানে কোনো চন্দ্রবিন্দু নেই। দ্রুত লেখেন। এগুলো অনেকবার শিখেছি আমি, মনে হয় বাংলা বানান সব জায়গায় শিখে, এবার পরে দেখি সব জায়গায় শিখাইতেছে বানান, এই একই বানান। ঠিক আছে, এই পুঁথি বানান কত আগে শিখেছি, এক বছর আগে কি আমি মনে হয় যে পুঁথি বানান আপনাদের শিখেছি 2-3 বছর আগে, 2-3 বছর আগে এই বানানটা শিখিয়েছি, তাই না? পুঁথি বানানে কোনো চন্দ্রবিন্দু আছে? না, নাই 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 নাই। পুঁথি বানান লেখো দ্রুত দ্রুত, পুঁথি বানান দ্রুত লেখেন, পুঁথি বানানটা লেখেন দ্রুত। এবার দেখেন, একটা দুষ্ট কথাকার, তুমি অনেক পচা, তুমি অনেক কি পচা, তুমি অনেক পচা। এই যে পচা বানানে কিন্তু কোনো চন্দ্রবিন্দু নেই, মনে থাকে জানো, পচা বানানে কোনো চন্দ্রবিন্দু নেই, মনে থাকবে? দুষ্ট পচা, দ্রুত লেখো, পচা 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 পচা। লিখছি, বানানটা শিখছে? পুঁথি বানানে কি কোনো আছে চন্দ্রবিন্দু আছে? পচা বানানে আছে? কোনো চন্দ্রবিন্দু নাই। দ্রুত বানানটা শিখে নাও। স্যার আমিও সেম লিখছি, এখন দেখি সবই ভুল। মৌসুমী বানানটা, আরে না, সব নায়িকাদের বানান শিখাই দিলাম না? হ্যাঁ শিখাই দিলাম না? শিখাই দিছি। এই যে দেখেন পেঁচা, এই যে দেখেন এটা পেঁচা না, পেঁচা একটা পাখির নাম। এই বানানটা ভুল, শুধু হলো পয়জা ফলা আকার চয়কার চা উপরে চন্দ্রবিন্দু, পেঁচা। এই যে 2 দিন আগে গেল মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা, কি গেল? মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা, তাই না? এই মেডিকেল বানানটাও আমরা আজকে শিখবো। তাহলে এই পেঁচা হবে না, হবে পেঁচা, পয়জা ফলা আকার চয়কার চা উপরে চন্দ্রবিন্দু, ক্লিয়ার? পেঁচা বানানটা। এবার দেখেন মেডিকেল কলেজ, এই বানানটা আমরা অনেকেই ভুল করি, মেডিকেল কলেজ। আচ্ছা, অনেকে আমরা লিখি ময়কার মে ডস্কের ডি কয়কার কে ল মেডিকেল, কয় মেডিকেল রিপোর্ট ভালো না। ময়জা ফলা আকার ডস্কের ডি মেডি কয়কার কে ল, কয়কার কে ল, মেডিকেল।
কি মেডিকেল বানান দেখছেন? মেডিকেল বানান কোনটা শুদ্ধ? বানান এত পরিবর্তন হয় কেন স্যার? এই বানান কি অন্য স্যাররা জানেন? তা আমার নম্বর পাবো না। মেডিকেল, এটা কি হয়েছে? হয়েছে মেডিকেল বানান হয়েছে মেডিকেল, মেডিকেল নাকি মেডিকেল? মেডিকেল, এটা হয়েছে। হ্যাঁ, ময়কার মে, দশকে ডি, কয়জা ফলায় আকার ল, কোনটা শুদ্ধ? এটা লিখছি মেডিকেল, এটা লিখছি মেডিকেল, এটা লিখছি মেডিকেল, এটা লাগে মেডিকেল, কোনটা শুদ্ধ?